আল্লাহ বলেন না না, স্টিমার এক দেশে থেকে আরেক দেশে কোটি কোটি টন মাল বহন করে সমুদ্রের বুক ছিঁড়ে আসে।
আরেক দেশে কোটি কোটি টন মাল বহন করে সমুদ্রের বুক
আল্লাহ ডাক দিয়া কয়, একটা স্টিমারও এক দেশ থেকে আরেক দেশে যাইতে পারতো না, যদি পানিকে আমি অর্ডার দিতাম যাইতে দিবে না।
একটা স্টিমারও এক দেশ থেকে আরেক দেশে যাইতে পারত না। পানিকে আমি অর্ডার দিতাম, যাইতে দিবে না।
আমি আল্লাহ পানিকে বলে দিলাম, পানি রে, আমি এই মালগুলো, এই সামানগুলো, এই আসবাবগুলো আমার বান্দাদের খোরাক হিসাবে পাঠাইলাম, তুই কিন্তু বেয়াদবি করিস না, তোর বুক দিয়া ছিঁড়ে সেটা যাবে, তুই সুন্দর করে যাবার ব্যবস্থা করে দিবি।
আমি আল্লাহ পানিকে বলে দিলাম, পানি রে, আমি এই সামান বান্দাদের করিস না, ছিঁড়ে সুন্দর করে যাবার ব্যবস্থা করে দিবে।
আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর, সাগরের মাঝখানে গেলে কিন্তু পৃথিবী কিছুই দেখা যায় না।
সাগরের মাঝখানে গেলে কিছুই দেখা যায় না।
যারা
নাবিকরা
নাবিকরা যারা এই স্টিমার গুলো চালায়, এরা কি শুধু দিনের বেলা চালায় না, রাত্রেও চালায়?
যারা স্টিমারগুলো চালায়, দিনের বেলা চালায় না, রাত্রেও চালায়।
তাহলে কি দেখা রাত্রে কোন দিকে, পশ্চিম দিকে যাইতেছে না দক্ষিণ দিকে যাইতেছে, কেমনে বুঝবে?
কি দেখা রাত্রে পশ্চিম দিকে যাইতেছে না দক্ষিণ দিকে যাইতেছে, কেমনে দেখো
আল্লাহ ডাক দেখো, ওয়াজাইয়ান্নাস সামা আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আল্লাহ কয়, আকাশের মধ্যে আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে তারকাগুলো ফিট করে দিলাম।
আকাশের মধ্যে আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে তারকাগুলো
নাবিকরা যখন এক দেশ থেকে আরেক দেশে যায়, তখন তারা ওই তারকাগুলোকে ফলো করে, তারকাগুলো ফলো করে তারা বুঝতে পারে কোন দেশের দিকে যাইতেছে।
যখন এক দেশ থেকে আরেক দেশে যায়, ওই তারকাগুলো ফলো করে তারা বুঝতে পারে কোন দেশের দিকে যাইতেছে।
আরো আসছে সুবহানাল্লাহ কোন। ওমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ ডাক দিয়া কয়, এই আসমান আর জমিন সৃষ্টি করছেন কে?
আসমান সৃষ্টি করছেন কে?
আর একটু জোরে বলেন। আল্লাহ বলেন, গোটা আসমান আমি আল্লাহ বানাইছি, একটা আসমান নয়, দুইটা আসমান নয়, কয়টা?
বানাইছি, একটা আসমান নয়, দুইটা আসমান কয়টা?
সাতটা আসমান আল্লাহ সাত রকমের জিনিস দিয়া বানাইছেন।
সাত রকমের জিনিস
সুবহানাল্লাহ জোরে বলেন। কোন আসমান আল্লাহ মুক্তা দিয়া বানাইছেন, তাহলে কমপক্ষে তো 10 কেজি মুক্তা অবশ্যই লাগবে।
আসমান আল্লাহ মুক্তা দিয়া বানাইছে, 10 কেজি মুক্তা অবশ্যই লাগবে।
ঘুমাই গেছেন মনে হয়?
ঘুমিয়ে গেছে মনে হয়।
আলহামদুলিল্লাহ কন, আর একটু আস্তে আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে বলছিলাম বাকালের মানুষ, ব্রাহ্মণ পাড়ের মানুষ, কোরআন প্রেমিক, মাহফিল কিন্তু কানায় কানায় ভরে গেছে।
এই যে বলছিলাম বাকালের কোরআন কিন্তু কেন
আলহামদুলিল্লাহ কন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত হয় আমরা জানান দিলাম, আমরা কোরআনকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি। জোরে বলুন ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
ও মুসলমান, আল্লাহ বলেন এই আসমানকে বানাইছি,
ও মুসলমান, আল্লাহ বলেন আসমানকে বানাইছি,
এক একটা কোনো আসমানকে মুক্তা দিয়া, কোনোটাকে জওহার দিয়া, কোনোটাকে লাল স্বর্ণ দিয়া, কোনোটাকে সাদা স্বর্ণ দিয়া, কোনোটাকে রূপা দিয়া, কোনোটাকে আল্লাহ বলেন ইয়াকুত পাথর দিয়া, আবার কোনোটাকে সবুজ পাথর দিয়া।
কোন আসমানকে মুক্তা দিয়া, কোনটাকে জওহর দিয়া, কোনটাকে লাল স্বর্ণ দিয়া, কোনটাকে সাদা স্বর্ণ দিয়া, কোনটাকে রূপা দিয়া, কোনটাকে আল্লাহ দিয়া, আবার কোনটাকে সবুজ পাথর দিয়া, একটা পাথরের এক এক কোটি কোটি টাকা
এক একটা পাথরের এক এক ইঞ্চির দাম কোটি কোটি টাকা। বানাইছেন কে?
বানাইছেন কে?
আল্লাহ বলেন সাত আসমান কি বানাইছি, গোটা আসমানের কোথাও একটা পিলার খুঁজে পাবে না।
আসমানের কোথাও একটা পিলার খুঁজে পাবে না।
আছে? ছোটকালে পিলার দেখার জন্য আমরা কিন্তু দৌড় দিছি।
ছোটকালে পিলার দেখার জন্য আমরা কিন্তু দৌড় দিছি।
একজন আরেকজন বলছে যে সুইলপুরে পিলারটা লাগিয়া রয়েছে, আসমানটা লাগিয়া রয়েছে, লজায় দেখি। কথা কয় না। দৌড়তে দৌড়তে গেলে দেখা যায় আসমান উঠতে যা, কিরে দৌড়া গেলাম আসমান দরবার লাগে, আসমান দি জাগা।
দৌড়তে গেলে দেখা যায় আসমান উঠতে যা, আসমান দরকার লাগে আসমান দিয়ে জায়গা।
কথা কয় না। আল্লাহ কয় গোটা আসমানটাকে আমি বানাইছি, কোথাও আসমানের একটা পিলার কেউ খুঁজে পাবে না।
বানাইছি কোথাও আসমানের একটা পিলার খুঁজে পাবে না।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এই প্যান্ডেলটা লাগাইছে, বাঁশ আছে না নাই?
এই বাঁশ আছে না বাঁশ আশা করা যায় উপরে থাকতো,
বাঁশ থাক না থাকলে তো আশা করা যায় প্যান্ডেল উপরেই থাকতো, সব মাথার উপরে পড়ে যেত।
সব মাথার উপরে কেন খোঁজে পিলার আল্লাহ তোমরা বানাইছো, সাইডে পিলার দিছো, মাঝখানে পিলার দিছো, তাই তোমাদের সামনে তারপরেও যদি বাতাসটা একটু জোরে আসে সেজদা মারবো।
কেন খোঁজে মিয়া পিলার দিছ না? আল্লাহ কয় তোমরা ছোট্ট একটা প্যান্ডেল বানাইছো, সাইডে পিলার দিছো, মাঝখানে পিলার দিছো, তাই তোমাদের সামিয়ানাটা উপরে আছে। তারপরেও যদি বাতাসটা একটু জোরে আসে হট করে সেজদা মারবো। আল্লাহ ডাক দেয়া কয় এত সুন্দর এত সুন্দর আসমান বানাইলাম, গোটা পৃথিবীর কোথাও একটা পিলারও তুমি খুঁজে পাবে না।
আল্লাহ ডাক দেয়া, এত সুন্দর আসমান বানাইলাম, গোটা পৃথিবীর কোথাও একটা পিলারও তুমি
বাগানের ভিতরে যাও, এক একটা ফুলের রং এক এক রকম, এক একটা ফুলের ঘ্রাণ এক এক রকম।
এক এক রকম, এক একটা ফুলের
জোরে বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা?
একটা ফুল আছে যার নাম হলো সূর্যমুখী ফুল।
যার নাম হলো সূর্যমুখী ফুল।
এটা সকালবেলা হলে সূর্যের দিকে তাকায় আর সূর্যের স্বাগতম জানায়।
সকালবেলা হলে সূর্যের দিকে তাকায় সূর্যের স্বাগতম জানায়।
কথা কয় না। সূর্যমুখী ফুলটারে যে সূর্যের দিকে দাঁড়াইতে হবে, এটা বোধ বাগানের মালিক তারে কয়া দিছে।
সূর্যমুখী ফুলটারে সূর্যের দিকে দাঁড়াইতে বাগানের মালিক তারে কয়া দিছে,
কথা কয় না। গুলিস্তান মে জাকর হর এক গুল কো দেখা, গুলিস্তান মে জাকর হর এক গুল কো দেখা, তেরা হি সে রঙ্গত তেরা হি সে বু হে, তেরা হি সে রঙ্গত তেরা হি সে বু হে।
गुलिस्तान में जाकर हर फूल को देखा, गुलिस्तान में जाकर हर फूल को देखा, तेरा ही से रंगत तेरा ही से तेरा ही से रंगत तेरा ही से।
আল্লাহু আকবার। কবি ডাক দিয়া বলেন, এ মালিক, বাগানের ভিতরে যায় কখনো গোলাপ ফুল, গোলাপ ফুলের কালার পাই, কখনো আবার সাদা পাই, কখনো সূর্যমুখী ফুল পাই, কখনো আবার অন্য ফুল পাই।
ভিতরে যায় কখনো গোলাপ ফুল গোলাপ কখনো আবার সাদা পায়, কখনো সূর্যমুখী ফুল পায়, কখনো আবার অন্য ফুল পায়।
এক একটার গ্রাম এক একটার কালার এক এক রকম।
এক একটা গ্রাম এক একটা কালার এক এক রকম।
মালিক রে বুঝতে বাকি না, এটা তুমি ছাড়া আর কেউ এভাবে সাজাইতে পারে না।
না, তুমি ছাড়া আর কেউ।
গুলিস্তান মে জাকর হর এক গুল কো দেখা, তেরা হি সে রঙ্গত তেরা হি সে বু है, तेरा ही से रंगत तेरा ही से बू है।
गुलिस्तान में जाकर हर फूल को देखा, ही से रंग तेरा ही से तेरा ही से रंग ही से।
शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है।
शमा में हिम्मत परवानों में है, शमा में तेरे परवानों में है, जीने में जल जल के मर जाने में है, जीने नहीं जल जल के मर जाने।
सुभान अल्लाह।
সব আল্লাহর কুদরত।
সব আল্লাহর কুদরত।
আমি যদি এগুলো নিয়ে আলোচনা করি গোটা রাত আপনারা বসে থাকবেন।
আমি যদি এগুলো নিয়ে আলোচনা করি গোটা রাত আপনারা কোরআনের আকর্ষণ নেই, কোরআন বসায় রাখবে যে কি কয়, কোরআনের ভিতরে আছে।
কোরআনের আকর্ষণ নেই আপনাদেরকে কোরআন বসায় রাখবে যে কি কয়, এত কিছু কোরআনের ভিতরে আছে। জামিউল উলুমি ফিল কোরআনি ওয়ালাকিন, জামিউল উলুমি ফিল কোরআনি ওয়ালাকিন তাকাসারাত আনহু আফআলুর রিজালি।
জামিউল উলুমি ফিল কোরআনি ওয়ালাকিন, জামিউল উলুমি ফিল কোরআনি ওয়ালাকিন তাকাসারাত আফআলুর রিজালি।
সব আছে, বিজাতিরা সব বের করে করে সব বানায়।
সব আছে, বের করে করে সব বানাই।
এই যে ঢাকা শহরে গেলে, ব্রাহ্মণবাড়িয়াতে গেলে লিফট পাওয়া যায় না, যায় না।
ঢাকা শহরে গেলে, ব্রাহ্মণবাড়িয়াতে গেলে লিফট পাওয়া যায় না, যায় না।
বড় বিল্ডিং এ উঠলে আপনি উঠে দাঁড়ায় থাকবেন, কিছুক্ষণ পরে আপনারে কয় 10 floor, 6 floor, 7 floor welcome.
বড় বিল্ডিং এ উঠলে আপনি উঠে দাঁড়ায় থাকবেন, কিছুক্ষণ পরে আপনার কয় 10 floor, 6 floor, 7 floor, welcome.
বেডি ভিতরে থেকে থেকে আপনারে কয় 6 নাম্বার ফ্লোরে আইসে আপনি নামেন, আপনাকে welcome.
ভিতরে থেকে থেকে আপনার 6 নাম্বার ফ্লোরে আছে নামেন, আপনাকে welcome.
কথা কয় না। আপনি হঠাৎ করে কাইকো দিলেন না, কিছু করলেন না, দাঁড়ায় রইলেন, গ্লাস খুললা কয় 6 নম্বর তালা নামেন,
আপনি হঠাৎ করে কাইকো দিলেন না, 6 নম্বর তালা নামেন।
কয় না। বৈজ্ঞানিকরা জীবনও লিফট আবিষ্কার করতে পারত না যদি আল্লাহর লিফট না দেখত।
বৈজ্ঞানিকরা জীবনও লিফট আবিষ্কার করতে পারত না আল্লাহর লিফট না দেখত।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জাবিহুল্লাহকে নিয়ে বাইতুল্লাহ যখন বানান, আল্লাহ বললেন তোমরা বাইতুল্লাহ বানাও।
ইসমাঈল জাবিহুল্লাহকে নিয়ে বাইতুল্লাহ যখন বানান, আল্লাহ বললেন বাইতুল্লাহ বানাও।
হযরত ইব্রাহিম যখন উপরে উঠবে, বাইতুল্লাহ তো অনেক উঁচা,
ইব্রাহিম যখন উপরে উঠবে, বাইতুল্লাহ তো অনেক উঁচা,
এত উপরে যাবে কেমন করে? আল্লাহ রে কয়, আল্লাহ উপরে যাওয়ার তো কিছু নাই।
উপরে যাবে কেমন করে? আল্লাহ রে কয়, আল্লাহ উপরে যাওয়ার কিছু নাই।
আল্লাহ ডাক দেয়া কয়, পাথরে দাঁড়ান, আমি আল্লাহ পাথরের সিনায় আপনার পায়ের দাগটা অঙ্কন করে দিব।
পাথরে দাঁড়ান, আল্লাহ পাথরের সিনায় আপনার পায়ের দাগটা অঙ্কন করে দিবে।
পাথর কি শক্ত না নরম?
শক্ত না নরম?
পাথরে পাও রাখলে কি কোনোদিন দাগ বসে?
পাথরে পাও রাখলে কি কোনোদিন দাগ বসে?
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ দেওয়া পাথরের মধ্যে দাঁড়াইলেন।
আল্লাহ দেওয়া পাথরের মধ্যে দাঁড়াইলেন।
দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ পাথরকে ডাক দেয়া কয়, ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের দাগটা তোর সিনার মধ্যে রাখ।
সাথে সাথে আল্লাহ পাথরকে ডাক দেয়া কয়, ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের সিনার মধ্যে রাখ।
ইব্রাহিমের রুহানি সন্তানরা কিয়ামত পর্যন্ত আসবে রে, ওরা তাদের বাবারে খুঁজে পাবে না।
ইব্রাহিমের রুহানি সন্তানরা কিয়ামত পর্যন্ত আসবে, ওরা তাদের বাবারে খুঁজে পাবে না।
অন্তত পক্ষে মাকামে ইব্রাহিমে যাইয়া গোল্ডেন গ্লাসের ভিতরে বাবার পায়ের দাগটা যেন খুঁজে পায়।
অন্তত পক্ষে মাকামে ইব্রাহিমে যাইয়া গোল্ডেন গ্লাসের ভিতরে বাবার পায়ের
ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা ফীহি আয়াতুন বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। ওই পাথরটা যখন ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবার উপরের দিকে যাওয়ার দরকার হয়, কোনো বাটন টিপতে হয় না, কোনো সুইচ টিপতে হয় না, অটো সিস্টেম উপরের দিকে চলে যায়।
পাথরটা যখন ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবার যাওয়ার দরকার হয়, কোনো বাটন টিপতে হয় না, অটো সিস্টেম।
সুবহানাল্লাহ বলে। কাজ যখন শেষ হয়ে যায়, আবার ওই পাথরটা নিচের দিকে চলে আসে। আল্লাহু আকবার।
নিচের থেকে ইসমাইল জবিহুল্লাহ মাল মশলা বানায়া দেয়।
নিচের থেকে মাল মশলা বানায়।
পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ রাজমিস্ত্রি হলেন ইব্রাহিম, শ্রেষ্ঠ যুগালে হলো ইসমাইল।
রাজমিস্ত্রি হলেন ইব্রাহিম, শ্রেষ্ঠ যুগালি হলো ইসমাইল, বানাইছেন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ
বানাইছেন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ। রাজমিস্ত্রি খলিলুল্লাহ, যুগালি জবিহুল্লাহ, বানাইছে বাইতুল্লাহ।
রাজমিস্ত্রি খলিলুল্লাহ, বানাইছে বাইতুল্লাহ।
কি দিয়া বানাইছে? কুদরতি লিফট। বৈজ্ঞানিকরা দেখলো লিফটটা যদি, পাথরটা যদি একবার উপরে যায় আবার নিচে আসে, তাইলে আমরা এমন কিছু মেশিন বানাই যে মেশিন দিয়ে টিপ দিলে উপরে দেওয়া যায় আবার নিচে আসা যায়।
বৈজ্ঞানিকরা দেখলো লিফটটা যদি পাথরটা যদি একবার যায় আবার আমরা এমন কিছু মেশিন বানাই, এই মেশিন দিয়ে টিপ দিলে উপরে আবার নিচে আসা যায়।
ঠিক না বে ঠিক? তীর চিহ্ন দেওয়া রাখছে, উপরের তীর চিহ্নতে টিপ দিলে আপনার উপরে নিয়ে যাবে, নিচের তীর চিহ্নতে টিপ দিলে নিচে নিয়ে আসবে।
তীর চিহ্ন দেওয়া রাখছে, উপরে তীর চিহ্ন টিপ দিলে আপনার উপরে নিয়ে যাবে, নিচের তীর চিহ্ন টিপ দিলে নিচে নিয়ে আসবে।
এই জন্য তারা লিফট বানাইছে, কিন্তু কত সময় কত লিফটের তার সিরা মানুষ মারা যায়,
জন্য তারা লিফট বানাইছে, কিন্তু কত সময় তার সিরা মানুষ মারা যায়।
কত লিফটের বিদ্যুতের কানেকশন, বিদ্যুতের সংযোগ বন্ধ হয়ে মানুষ মারা যায়।
কত লিফটের বিদ্যুতের কানেকশন, বিদ্যুতের সংযোগ বন্ধ হয়ে মানুষ মারা যায়।
আল্লাহ বানাইলে বিদ্যুৎ ছাড়া চলে না।
বানাইলে বিদ্যুৎ তারা দেখ দেখ দেখ, আমার আছে
যায়া দেখ দেখ দেখ, বাইতুল্লাহর সামনে আমার লিফট এখনো আছে রে, এটার মধ্যে কোনো বিদ্যুতের কানেকশন ছিল না। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ ডাক দেয়া বলেন, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ ডাক দেয়া বলেন, অমিন আয়াতিহি
আল্লাহ ডাক দেয়া কয়, আসমানটাকে তো এইভাবে সাজাইলাম, জমিনটা কোনো জমিন ছিল না, মাটি ছিল না, গোটা পৃথিবীটা শুধু পানি আর পানি ছিল।
ওয়াল আরদ। আল্লাহ ডাক দেয়া সাজাইলাম, জমিন ছিল না, মাটি ছিল না, গোটা পৃথিবীটা শুধু পানি আর পানি ছিল।
ওয়াজআলনা মিনাল মাই কুল্লা।